নমস্কার বন্ধুরা, মাদার্স ভিল ক্যান্টিনে তোমাদের সকলকে স্বাগত। আমি আজকে চিলি চিকেনের একটা রেসিপি নিয়ে এসেছি। chilli chicken বন্ধুরা কম বেশি সবাই তোমরা বানাতে পারো, আমরা সকলেই জানি সেটা, কিন্তু তাও একটু প্রসেসের এদিক ওদিক তো থাকে, তাই আমি আমার প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকে চলে এসেছি। আমি প্রথমে গোলমরিচ গুঁড়ো করে নিলাম, আর আদা রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিলাম। এবার দু ছিপি মতো ভিনিগার আমি আর এক ছিপ চামচ মতো সয়া সস ম্যারিনেশনের জন্য দিয়ে দিলাম বোনলেস চিকেনটাকে। আর দিচ্ছি এবার দিচ্ছি টক দই। এই টক দইটা বন্ধুরা সবাই তোমরা দাও কিনা আমি জানি না, টক দইটা দিলে চিকেনটা খুব সফট হয়, স্পঞ্জি ভাব আসে। তাই আমি টক দইটা অবশ্যই দিই, এটা আমি স্কিপ করি না কোনো সময়ই। তার টক দইটা ম্যারিনেশানে দিলে খুব ভালো সফটনেস হয়। এবার দেব লবণ, স্বাদ অনুযায়ী দেব। আর এবার একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এইভাবে ম্যারিনেশানটা করে রেখে দেবো। আর একটা ডিম দিলাম, চিকেনের পরিমাণ অনুযায়ী ডিমটা দেবে। চিকেনটা কম আছে তাই আমি একটা ডিম দিলাম, বেশি চিকেন হলে অবশ্যই দুটো ডিম লাগে। গোলমরিচ যেটা গুঁড়ো করেছিলাম তার হাফটা দিলাম, আর আদা কাঁচা লঙ্কা রসুন এগুলো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে খুব সুন্দর করে মাখাতে হবে। এর মধ্যে কর্নফ্লাওয়ার দেবো, কর্নফ্লাওয়ার দিয়ে আগে খানিকটা মাখিয়ে নিয়ে তারপরে আমি কর্নফ্লাওয়ারটা দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিয়ে বেশ খানিকক্ষণ ম্যারিনেশানে রেখে দিতে হবে। ঘন্টাখানেক হলে তো খুবই ভালো হয়। এবার হাতে সময় কম থাকলে অন্তত পনেরো কুড়ি মিনিট তো রাখতেই হয়। যাই হোক বন্ধুরা, আমি এবার মেন ইনগ্রিডিয়েন্টস যেটা পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো কেটে নেব। পেঁয়াজগুলো দেখো প্রথমে আমি চার ফালি করেছি, বড় পেঁয়াজ হলে প্রথমে চার ফালি করে তারপরে এবার পার্ট বাই পার্ট পার্টগুলো বার করে নিলেই ভালো হয়। এবার আমি পেঁয়াজের একেবারে ওপরের অংশটা দিই না, এটা দিলে একটু চিলি চিকেনে মিষ্টি ভাবটা বেশি চলে আসে ঝাল ভাবের থেকে, পেঁয়াজের যে ঝাল ভাব সেটা আর আসে না, ওই জন্য এটা দিই না। পেঁয়াজের মিষ্টতাটা এর মধ্যেই থাকে আমার মনে হয়, আমি শুনেছি। যাই হোক দিলাম, ওটা বাদ দিয়েই দিলাম। এবার ক্যাপসিকামটা আমি এইভাবে কেটে নিলাম টুকরো করে। দেখো বন্ধুরা, তোমরা যে যেভাবে কাটো, এটা কোনো কাটার ব্যাপার নেই যদিও, তবুও কিউব আকারে কাটলে জিনিসটা দেখতেও ভালো হয় আর সিদ্ধটাও সুন্দর হয়ে যায়। রসুনগুলো আমি এরমভাবে কুচিয়ে নিলাম, কেউ কেউ পেস্ট করেও দাও তোমরা, আমি জানি, তা তোমরা যে যেভাবে পারো দেবে, যেটা তোমাদের সুবিধা হয়। মোট কথা সবসময় রসুন পেস্ট করা সম্ভব হয় না, কুচিয়ে দিলেও চলে, ফ্লেভারটা পাওয়া নিয়ে কথা। আমি এইভাবে দেখো রেডি করছি, তোমরা এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো। ঘরে যা থাকবে সেই দিয়ে, মানে এমন কিছু না যে এটা আনতেই হবে এটা দিতেই হবে, এরকম কোনো ব্যাপার নেই।
তোমরা সেইভাবেই বানিও। chilli chicken যে যেভাবে পারে বানায়, সসগুলো পড়লেই একটা চাইনিজ স্বাদ এসে যায়। এবার আমি ডিপ ফ্রাই করব, তার জন্য কড়াতে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল নিয়েছি। আর কড়া কড়াইটাকে ভালো করে আমি প্রথমে হিট করে নিয়েছি। এইবার গরম কড়াইয়ের মধ্যে তেল দিলাম, দিয়া দেওয়ার পরেও আমি খানিকক্ষণ আরও গ্যাসের ফ্লেমে রেখে দিয়েছি হাই হিটে। যাই হোক, এবার দেখো এইভাবে আমি ফ্রাই করব, বেশ সুন্দর করে কালার আসবে তারপরে। আর তোমরা কোটিংটা বুঝতে পারবে কর্নফ্লাওয়ারের পরিমাণটা বেশ অল্প, প্রথমে অল্প তাহলে কড়াইতে দিয়ে দেখে নেবে কোটটা ঠিক মতো পড়েছে কি না। কোট পড়াটা একটা অবশ্যই ব্যাপার চিলি চিকেনের ক্ষেত্রে। চিকেনের ওপরের কোটিংটা ঠিক মতো না হলে chilli chicken ভালো হবে না। বেশ একটা কর্নফ্লাওয়ারের কোট পড়লে ভালো লাগবে। দেখো এক পিঠ হয়ে গেছে, এরকমভাবে আমি খুব সুন্দর করে আমি ভেজে নেব চিকেনের টুকরোগুলো। আমার একটা পার্ট তোলা হয়ে গেছে, এবার সেকেন্ড পার্ট এটা দিয়েছি আবার, দিয়ে এরকম লাল লাল করে ভেজে আমি তুলে নেব। একটু ধৈর্য ধরে তোমরা ভেজে এটা বানিও বন্ধুরা, আশা করি খেতে ভালোই হবে। তোমরা আমার ভিডিওগুলো দেখছো, আমার চ্যানেলটা কেমন লাগছে বন্ধুরা তোমরা একটুখানি সাবস্ক্রাইব করে রেখো, আর লাইক কমেন্ট করে জানিও একটু যে রান্নাগুলো কেমন লাগছে। যাই হোক, তোমরা যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে একটু বন্ধুদের মধ্যে তোমরা শেয়ার করে দিও ভিডিওগুলো, সবাইকে দেখার সুযোগ করে দিও। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে প্রথম রান্নার রেসিপি আমি কিছু আপলোড করলেই তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। দেখো বন্ধুরা, এইভাবে আমি চিকেনের পিসগুলো তুলে রাখলাম এবং ওই এবার ওই তেলের মধ্যেই আমি চেষ্টা করব রেডি করার, পুরোটা হয়ে যাবে আশা করছি। এবার আমি রসুনের কুচিগুলো ভেজে নেব। রসুনের কুচি ভাজ একটু নেড়ে চেড়ে ভাজার পরেই আমি পেঁয়াজটা দেব। পেঁয়াজগুলো বেশ হালকা করে ভাজতে ভাজতে ক্যাপসিকামটা দিয়ে দেবো। chilli chicken বা যে কোনো চাইনিজ রান্নায় ভাজাটা খুব ম্যাটার করে না, খুব বেশি ভাজতে লাগে না। এবার আমি দেবো কিছু কাঁচা লঙ্কা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, ঝাল পরিমাণ বুঝে তোমরা দেবে। আমি যেহেতু চিলি সস ব্যবহার করছি না এখানে, তাই কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশিই দেবো। আর তার সাথে থাকছে গোলমরিচের গুঁড়ো। তোমরা যদি চিলি সস দাও সেক্ষেত্রে বলবো চিলি সসে ঝাল থাকে, তার সাথে লবণ থাকে, লবণটা তোমরা খুব বুঝে দেবে। চিলি সস দিলে নুনের পরিমাণটা বোঝা যায় না, বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তোমরা যদি চিলি সস ব্যবহার করে থাকো তাহলে সেটা বুঝে দেবে। আমি এখানে চিলি সস দেবো না, তার বদলে এই কাঁচা লঙ্কা পেস্ট করে অন্য সময় দিই, আজকে আমি পেস্ট করলাম না, আমি কুচিয়েই দিয়ে দিলাম।
যাই হোক, এবার আমি দেবো ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো এরকম নেড়ে চেড়ে ভাজবো। খুব বেশি ভাজার প্রয়োজন পড়ে না, তবুও ক্যাপসিকামটা একটু সময় লাগে, নাহলে একটা কাঁচা ভাব থাকে। যতক্ষণ ভাজা হোক আমি ততক্ষণ এই সসটা রেডি করে নিই। আমি নেব দু থেকে আড়াই চামচ মতো বা টমেটো সস নেব, বা তোমরা তিন চামচই ধরো, এই চামচের তিন চামচ মতো টমেটো সস নিলাম। আর সয়া সস নেব দু চামচ মতো সয়া সস নেব, আর এক চামচ মতো ভিনিগার হলেই হয়ে যাবে। ভিনিগার যেহেতু আমি মাংসে মাখিয়েছি ম্যারিনেশনের সময়, তাহলে এটা একটু কম দিলেও হয়ে যাবে এক্ষেত্রে। আর ম্যারিনেশনের সময় বন্ধুরা ভিনিগারটা বেশ পরিমাণ মতো তোমরা দিও, বেশ খানিকটা লাগে। আর টক দইটা দেবে, তাহলে সুন্দর সফট হবে চিকেনের টুকরোগুলো। এবার খুব সুন্দর করে মেশাতে হবে, বেশ খানিকক্ষণ ধরে নেড়ে চেড়ে একদম কাঁচা ভাবটা ছাড়িয়ে নিতে হবে। তারপরে আমি ওই বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। জলটা ফুটতে থাকুক, আমি ততক্ষণ কর্নফ্লাওয়ারের গোলাটা রেডি করব। আমি এক বাটি জলের মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে মিক্সড করে আমি ওই গ্রেভিটার মধ্যে দেব। কর্নফ্লাওয়ার না দিলে বন্ধুরা সেই থিকনেসটা আসে না, তাই চাইনিজ খাবারে একটু কর্নফ্লাওয়ার গুলে দেওয়াই লাগে। তা তোমরা এইভাবে করে দেখবে, আশা করি তোমাদেরটাও খুব সুন্দর হবে। chilli chicken এইভাবে করলে রেস্টুরেন্টের স্বাদকেও হার মানিয়ে দেবে। সব রেস্টুরেন্টে যে chilli chicken খুব ভালো খেতে হয় সে আমাদের অভিজ্ঞতা খুব ভালোই আছে। বিশেষ করে পুজোর সময় আমরা যেসব জায়গায় খাই খুবই বাজে অভিজ্ঞতা, তা সেখান থেকে অনেক অনেক সুন্দর হবে। আশা করছি তোমাদেরকেও আমি বোঝাতে পারছি, তোমাদেরও ভালো হবে। এইভাবে আমি এবার গোলমরিচের গুঁড়ো দিলাম, ঝাল আর লবণটা দিয়ে দিলাম। এখন আমি এতক্ষণ লবণ দিইনি, এই প্রথম লবণ দিলাম। আর যদি তোমরা chilli chicken চিলি সস ব্যবহার করো তাহলে অবশ্যই লবণটা তোমরা চেখে দেখে তারপরেই এমনি লবণটা দেবে। এবার ফুট ধরে গেছে, ফুট ধরার পরে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে মেশাতে হবে, মেশানোটাই মেন কাজ। এবার সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপরে এবার টেস্ট করে দেখা যে ঠিকঠাক আছে কি না। তবে বন্ধুরা আমি আগে টেস্ট করব না, মিষ্টিটা দেবার পরেই টেস্ট করলে তবে বোঝা যায় লবণের স্বাদটা, নাহলে আগে যতই লবণ দিয়ে দিই কিন্তু লবণের স্বাদ বোঝা যায় না। এই মিষ্টির ক্ষেত্রে আমি এখানে চিনি বা গুড় কিছু ইউজ করব না, দেবো এক চামচ মধু। মধুটা দিলে চিলি চিকেনের গ্লেজটা পুরো পাল্টে যায়, মানে দারুণ একটা দেখতে সুন্দর হয়, খুবই সুন্দর হয়। তাই আমি সবসময় মধুটা ব্যবহার করি। দেখো মধু দেওয়ার পরে আমি চেখে দেখলাম, দেখার পরে বুঝলাম যে লবণের ভাগটা কম আর গোলমরিচটা ফ্লেভার আসবে, একটু গন্ধটা সুন্দর হবে। আমার রান্না প্রায় শেষের দিকে। দেখো এইভাবে আমি chilli chicken রেডি করলাম। এবার আমি দেব একটুখানি ভেজে রাখা সাদা তিল। সাদা তিল ঘরে সবসময় থাকে, আমি একটু রোস্ট করে নিয়েছিলাম শুকনো কড়াইতে, সেটা আমি একটুখানি দিয়ে দিলাম। এটা দেখতে সুন্দর হয়, একটু গার্নিশিংয়ের ক্ষেত্রে কাজে লাগে, খেতেও হয়তো একটু ভালো লাগে মুখে পড়ে। যাই হোক, তোমরা যদি ঘরে সাদা তিল থাকে দেবে, নাহলে অবশ্যই স্কিপ করে যাবে।
দেখো বন্ধুরা, আমি এইভাবে আমার chilli chicken ready করলাম। কেমন হয়েছে তোমরা জানিও। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থেকো। নমস্কার।